কেউ ব্যাট করেন দেড়শো স্ট্রাইক রেটে, কারো স্ট্রাইক রেট দুশোর কাছাকাছি। Abhishek Sharma, Dewald Brevis, Glenn Maxwell ও জস বাটলারের কথা বলছে। তারা টি টোয়েন্টি খেলেন টি টেনের মতো করে, যতক্ষণ ক্রিজে থাকেন চার ছক্কার বন্যা বইয়ে দেন। টি টোয়েন্টি ক্রিকেটের এই পাওয়ার হিটারদের সম্পর্কে জেনে নেওয়া যাক। শুরুতেই অভিষেক শর্মা, যেন তার জন্মই হয়েছে টি টোয়েন্টিতে খেলার জন্য। অভিষেক শর্মা যেদিন দাঁড়িয়ে যান মাঠে, সেদিন সাইক্লোন বয়ে যায়। সাইক্লোনের সেই আঁচ একবার এক দলের গায়ে লাগে। ভিডিও গেমসেও যা সম্ভব হয় না, তিনি সেটা বাস্তবে করে দেখান। বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেন। পঁচিশ বছর বয়সী অভিষেক ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে ভারতের হয়ে রোহিত শর্মার অভাবটা দূর করেছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার স্ট্রাইক রেট একশো অষ্টআশি। আসা যাক ডেওয়াল্ড ব্রেভিস প্রসঙ্গে। তাকে বলা হয় দ্বিতীয় AB de Villiers. Baby AB খ্যাত এই বিধ্বংসী ব্যাটার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষিক্ত হওয়ার পর দু হাজার পঁচিশ সালটা কাটিয়েছেন স্বপ্নের মতো। এই বছর টি টোয়েন্টিতে তিনি পঁয়ত্রিশটা ছক্কা মেরেছেন। ব্রেভিস নোলুক শটেও বিশাল বিশাল ছয় মারেন। তার আগ্রাসন ও ভয়ডরহীন ব্যাটিং যেন ডি ভিলিয়ার্সের স্মরণ করিয়ে দেয়। টি টোয়েন্টি ক্রিকেটে ব্রেভিসের স্ট্রাইক রেট একশো সাতাত্তর। সাউথ আফ্রিকাতে আছে আরেকজন পরীক্ষিত পাওয়ার হিটার, তিনি ডেভিড মিলার। বয়সের সাথে সাথে ক্রিকেটাররা ফর্ম হারালেও মিলারের বেলায় ঘটেছে একেবারে উল্টো। সময়ের সাথে তার ব্যাটটা চওড়া হয়েছে, পারফরমেন্সের ধারও বেড়েছে। অনেকটা ফিনিশারের ভূমিকায় খেললেও মিলারের ভূমিকা পাল্টে যায় ম্যাচের গতিবিধি অনুযায়ী। নিজেকে গুটিয়ে রেখে কখনো কখনো তিনি দলের হাল ধরেন, আবার সময় মতো গতির সঞ্চার করে রানের বন্যা বইয়েও দিতে জানেন। একবার তিনি ছত্রিশ বলে সেঞ্চুরিও করেছিলেন। টি টোয়েন্টিতে তার স্ট্রাইক রেট একশো চল্লিশ। টি টোয়েন্টি ক্রিকেটের পাওয়ার হিটারদের কথা হবে আর সেখানে ম্যাক্সওয়েল থাকবে না, তা কি করে হয়? ম্যাক্সওয়েল যেভাবে চান হাতে থাকা ব্যাটটা সেভাবেই কথা বলে। ম্যাক্সওয়েল ক্রিজে থাকা মানে বোলারদের চোখে সর্ষে ফুল দেখা। তিনি মাঠে থাকলে চার ছক্কার অভাব হয় না, দর্শকের বিনোদনেরও কমতি হয় না। উড়িয়ে ঘুরিয়ে সামনে পেছনে যেভাবে খুশি বলকে সীমানার বাইরে পাঠান। ম্যাক্সওয়েল খুবই স্বাচ্ছন্দ্যে দ্রুত গতির বলকেও রিভার্স সুইপ করেন। এই সাহসটা অন্য কেউ দেখাতে পারে না। টি টোয়েন্টি ক্রিকেটে একশো ছাব্বিশ ম্যাচ খেলার পরও তার স্ট্রাইক রেট একশো পঞ্চান্ন। পাওয়ার হিটারদের তালিকায় হার্দিক পান্ডিয়ার নামটাও থাকবে অনায়াসে। টপ অর্ডারে যে ভিত্তি গড়ে দেয় তাকে টেনে বড় করাই হার্দিকের দায়িত্ব, অর্থাৎ কম সময়ে ক্রিজে থেকে ঝড় তোলা। একটা ম্যাচের চিত্রনাট্য বদলাতে হার্দিকের খুব বেশি সময় লাগে না। ব্যাটিং ইনিংসে যখন যেভাবে দরকার তিনি সেভাবেই হাজির হন। পরিস্থিতির দাবি মিটিয়ে ব্যাট করতে জানেন বলে তার ছোটখাটো ইনিংসগুলো জয়ে ভূমিকা রাখে। হার্দিক জায়গায় দাঁড়িয়ে অনায়াসে বলকে সীমানা ছাড়া করতে পারেন। টি টোয়েন্টিতে তার স্ট্রাইক রেট একশো একচল্লিশ। ফর্মটা যখন টি টোয়েন্টি তখন জস বাটলারকেও তালিকার বাইরে রাখা যাবে না। টি টোয়েন্টিতে বাটলার পুরো একটা ব্যাটিং পাওয়ার হাউস। তার মতো আগ্রাসী ব্যাটিং আধুনিক ক্রিকেটে খুব কম ওপেনারই করতে পেরেছে। টি টোয়েন্টিতে প্রায় দেড়শো ম্যাচ খেলা বাটলারের স্ট্রাইক রেটও প্রায় দেড়শো। ইংল্যান্ডের আরেকজন পাওয়ার হিটার লিয়াম লিভিংস্টোন। লিভিংস্টোনের মতো বলকে নিখুঁতভাবে আঘাত করার ক্ষমতা খুব কম ব্যাটসম্যানেরই আছে। ব্যাট সুইং ও পেশির জোরেও তিনি অনবদ্য, সহজেই বলকে গ্যালারিতে পাঠান। তাই টি টোয়েন্টি ক্রিকেটে তার নামটা আলাদাভাবে উচ্চারিত হয়। এই ফরম্যাটে তিনি একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করেন। নিউজিল্যান্ড ক্রিকেটেও আছেন একজন পাওয়ার হিটার, গ্ল্যান ফিলিপসের কথাই বলছি। ফিলিপসের ব্যাটটা চলতে থাকলে থামার কোনো লক্ষণ দেখা যায় না। তিনি যেদিন দাঁড়িয়ে যান, যে কোনো টার্গেটই সেদিন মামুলি হয়ে যায়। টি টোয়েন্টিতে কিউইদের ব্যাটিং লাইন আপে তার জায়গাটা ছয় নম্বরে পাকাপোক্ত। এটা এমন একটা পজিশন যেখান থেকে ম্যাচ শেষ করে আসা যায়, আবার বিপর্যয়ে দলের হালও ধরা যায়। ফিলিপসও তাই করেন, সময় পেলে ইনিংসকে বড় করতে ভোলেন না। টি টোয়েন্টিতে তার স্ট্রাইক রেট একশো চল্লিশ। এমনিতেই T20 cricket দ্রুত রান করার খেলা, সেখানে ব্যাটাররা আরও বাড়তি মাত্রা যোগ করেছেন।